স্বাগত ভাষণে বলেছেন যে ভারতরত্ন স্যার এম বিশ্বেশ্বরাইয়াজি, ওনার যে জন্মদিন, সেটাকে সামনে রেখে প্রতি বছর আজকের দিনে 15 সেপ্টেম্বরে এই ইঞ্জিনিয়ার্স ডে হিসাবে এখানে পালন করা হয়। আমরা সবাই জানি যে ইঞ্জিনিয়ার ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। যা দেখছি আমরা এখানে আজকে, ইলেকট্রিক্যাল বলুন, সিভিল বলুন, বা অন্যান্য যারা আজকাল আইটি আছে, মেকানিক্যালি বলুন, সমস্ত জায়গায় এখন ইঞ্জিনিয়ারদের দ্বারাই এটা, মানে ওনারা সৃষ্টি করেন সব কিছু। তো এইরকম একজন মহৎ ব্যক্তিকে সামনে রেখে ওনার জীবনী যদি আমরা দেখি, প্রচুর কাজ উনি করে গেছেন দেশকে নির্মাণ করার লক্ষ্যে। এই সেই উপলক্ষে আজকে এখানে যে ব্লাড ডোনেশন এখানে শিবির রাখা হয়েছে। আমরা সবাই জানি blood is very important, এবং বিশেষ করে যারা মুমূর্ষু ব্যক্তি, তাদের জন্য কিন্তু ব্লাড অত্যন্ত প্রয়োজন। শরীরের প্রতিটা মানে সেল সেই ব্লাডের মাধ্যমে খাদ্যদ্রব্যই বলুন, ভিটামিন বলুন, essential amino acid বলুন, সব হরমোন, সব কিছু কিন্তু ব্লাড দ্বারাই পৌঁছায়। কাজে ব্লাড যদি শরীরের মধ্যে দেখা যায় যে তার পরিমাণ কমে যায়, তাহলে কিন্তু সেই রোগীকে বাঁচানো যায় না। আমরা জানি থ্যালাসেমিয়া হোক, ক্যান্সার হোক, বা অন্যান্য, আমরা যেমন বিশেষ করে যখন অস্ত্রোপচার করতে যায়, এখানে প্রসবকালীন সময়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মানুষ যখন আঘাত নিয়ে হসপিটালে আসে, তখন কিন্তু ব্লাডের প্রয়োজন হয়। এই ব্লাড ব্যাংকে ব্লাড থাকতে হবে, this is very important. তার মজুদ থাকতে হবে। এবং আমার আজকে খুব ভালো লাগছে, এখানে যাদেরকে আমি জিজ্ঞেস করলাম, অলমোস্ট সবাই এখানে ইঞ্জিনিয়ার। আজকের দিনকে ওরা স্মরণ রাখার জন্য, সম্মান দেওয়ার জন্য আজকে ওনারা স্বতঃপ্রণোদিত হয়ে এখানে ব্লাড দিচ্ছে। আমরা জানি যে নেগেটিভ ব্লাডের সংখ্যা আমরা 15% পপুলেশন। এটা কিন্তু আমি এখানে আজকে যাদের আমি জিজ্ঞেস করলাম, কাউকে কিন্তু নেগেটিভ পেলাম না, সবাই পজিটিভ। চার রকমের ব্লাড গ্রুপ আছে, কিন্তু তারপরেও চারটা গ্রুপের আবার নেগেটিভ ব্লাড থাকে, অর্থাৎ আট টাইপের আমাদের ব্লাড গ্রুপ আমাদের শরীরে থাকে। কাজে হন্যে হয়ে ঘুরে যখন নেগেটিভ ব্লাডের প্রয়োজন হয় পেশেন্টের জন্য, তার পার্টি, পেশেন্ট পার্টি ঘুরতে থাকে, ডাক্তারবাবুরা তো গেলে লিখে দেয় যে ব্লাড লাগবে, নিয়ে আসুন।
এদিক সেদিক করতে থাকে। তো সেই কারণে আমাদের ডিপার্টমেন্টে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের এবং আমাদের সরকারের তরফ থেকে প্রায় এখানে 14টা ব্লাড ব্যাংক আছে সরকারি পর্যায়ে, 12টা সরকারি পর্যায়ে, দুটো বেসরকারি। বা বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এখন ব্লাডের যে কম্পোনেন্ট সেগুলো কিন্তু সেপারেট করা হয়। WBC, RBC, plasma, platelets, যখন যা প্রয়োজন যে ডাক্তারবাবু বলবেন যে এইটা দিলেই হবে। আগে হোল ব্লাড দেওয়া হতো, এখন সেই হোল ব্লাড দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে মানে অন্যান্য কম্পোনেন্টগুলো বাঁচানো যায়, অন্য রোগীকেও বাঁচানো যায়, তারা কোনো উপায় নেই। এবং ব্লাড ডোনেশন ঠিক আছে, আজকে এখানে 40 জন ব্লাড দিল, কিন্তু এতে করে সমাজের যারা অনেকে স্বাস্থ্যবান যুবক যুবতী, যারা 60 থেকে 65 বছর পর্যন্ত, 18 থেকে 65 বছর পর্যন্ত যারা অনেকে মনে করে তার প্রয়োজনীয়তা সম্পর্কে সামাজিক কর্তব্য যে আছে সেটা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। তারা উদ্বুদ্ধ হয়, শিবির হলে উদ্বুদ্ধ হয় তারাও কিন্তু। যেমন আজকে এখানে একজনকে দেখলাম আজকে এসছে প্রথমবার, আবার অনেকে 4বার দিয়েছে, 5বার দিয়েছে। ত্রিপুরাতে এরকম আছে, আমি একবার এক জায়গায় আমি জিজ্ঞেস করলাম আপনি কতবার, 100 বারের উপরে দিয়েছে। সেই বর্ডার এরিয়াতে একটা ব্লাড ব্যাংক, ব্লাড ডোনেশনের ক্যাম্প হয়েছিল এবং সে একটা মাইনরিটি সম্প্রদায়। তো এইরকমও ইতিহাস আছে এখানে। এখানে একটা এখানে গণজাগরণ হয়েছে ভারতবর্ষের মধ্যে, যেভাবে ব্লাড ডোনেশনের মানুষ চলে আসে স্বতঃস্ফূর্তভাবে, তো এটা দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। এখানে ইঞ্জিনিয়াররা দিচ্ছে, ডাক্তাররা যখন হয় ডাক্তাররা দিচ্ছে, বিভিন্ন ক্লাবেও আমি যখন যাই, বিভিন্ন সমাজসেবী সংস্থায়, সেখানেও কিন্তু আমি দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। ব্লাড কিন্তু আপনার ধরুন আজকে আমি 1000 মানে ইউনিট আমি এখান থেকে ব্লাড নিলাম, রেখে দিলাম, সেটা সম্ভব না। তারও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্লাড নষ্ট হয়ে যায়। আমরা জানি শরীরের মধ্যে আমাদের 3 মাস পরে আমাদের যে বিশেষ করে আরবিসি সেটা কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। কাজেই আমরা এই যে সমতা রাখতে হয় যে আমার ব্লাড ব্যাংকে কত আছে এবং যে কারণে রক্ত সঞ্চালন কমিটি আমরা বানিয়েছি পর্ষদ, তারা মনিটর করে আমার ব্লাড কত প্রয়োজন। তো সেইভাবে মানে ডিমান্ড আর সাপ্লাই এর সমতা রাখতে হয়। তো ব্লাড আমরা যখনই আমাদের দিতে হয় সমতা রাখার জন্য ব্লাড ব্যাংকে গেলে বলে যে একজন ডোনার আনুন, তাহলে আপনাকে সাবস্টিটিউশন করব। এটা অনেকে বিরক্ত হয় যে আমার কাছে কোথায় পাবো, আমার কাছে তো ডোনার নেই। তো অনেক সময় কম্প্রোমাইজ করে যারা ব্লাড ব্যাংকে আছে ডাক্তারবাবুদের সাথে কথা বলে, তো এটা একটা কম্প্রোমাইজ করে অনেক সময় দিতে হয়, সেটা আমরা দিই। এবং আজকে আমার খুব ভালো লাগলো এখানে যে আজকের এই দিনটিকে স্মরণ রাখার জন্য ওনারা ইঞ্জিনিয়ার্স সবাই এসেছেন। ওনার পেশাগত দায়িত্বের সাথে সাথে এটাও তাদের কর্তব্যের মধ্যে পড়ে।
তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং যারা এখানে আজকে রক্তদাতা তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো এবং আজকে 57th engineers day উপলক্ষে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.